একটা সময় ভারতে কমিউনিস্ট আন্দোলনের মধ্যে অতি বিপ্লবী মতবাদের সৃষ্টি হয়েছিল। রাজনীতিতে যা ছিল বিভ্রান্তিকর, এই মতবাদে বন্দুকের নলই ছিল ক্ষমতার উৎস। বক্তা সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য মানিক দে। সেই সাথে তিনি ঘুরিয়ে CPIML এর মতবাদকে ভারত রাষ্ট্রের চরিত্র সম্পর্কে ধারণা ছিল না বলেও কটাক্ষ করতে ছাড়েননি। তবে এই নিয়ে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন CPIML রাজ্য কনভেনার পার্থ কর্মকার। এই পোড় খাওয়া বাম নেতৃত্বের বক্তব্য কমিউনিস্ট আন্দোলন নিয়ে মানিকবাবুর অজ্ঞতা রয়েছে, উপরন্তু এই ধরনের ভাষা কেন্দ্রের শাসক দলের সাথে মিলে যাচ্ছে।
মাওবাদ দমনে কেন্দ্রীয় সরকার কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। নিরাপত্তা বাহিনীর সাঁড়াশি অভিযানে ধরা পড়েছে একের পর এক মাও নেতা সহ পার্টির ক্যাডার। আবার অনেক জায়গায় নিরাপত্তা বাহিনীর সাথে গুলিযুদ্ধে মারা পড়েছে মাও নেতা সহ পার্টি ক্যাডাররা। একাংশের মতে একটা সময় দেশে বাহাত্তরটি জেলা মাও অধ্যুষিত ছিল, তবে সেই প্রভাব এখন আর নেই একাংশের অভিমত। ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ সালের মধ্যে মাও মুক্ত হবে দেশ ডেডলাইন ঘোষণা করেছে। এই আবহে সোমবার রাজধানী সিআইটিইউ রাজ্য দফতরে tripura টেইলার্স ওয়ার্কার ইউনিয়নের রাজ্য সভাপতি কাজল রায়ের স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সিআইটিইউ রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, সভাপতি মানিক দে বক্তব্য রাখেন। স্মরণ সভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য মানিক দে বলেন, একটা সময় ভারতে কমিউনিস্ট আন্দোলনের মধ্যে অতি বিপ্লবী মতবাদের সৃষ্টি হয়েছিল। রাজনীতিতে যা ছিল বিভ্রান্তিকর। এই মতবাদে বন্দুকের নলই ছিল ক্ষমতার উৎস। সে সাথে তিনি ঘুরিয়ে CPIML এর মতবাদকে ভারত রাষ্ট্রের চরিত্র সম্পর্কে ধারণা ছিল না বলেও কটাক্ষ করতে ছাড়েননি।
একটা সময় একটা বিভ্রান্তিকর রাজনীতি, একটা চ্যালেঞ্জ ছিল আমাদের সামনে। বিশেষ করে কমিউনিস্ট আন্দোলনের মধ্যে কিছু অতি বিপ্লবী তৈরি হয়েছিল, যারা বলতো যে স্কুল কলেজে পড়াশোনা করে কি হবে, এই সমাজ ব্যবস্থা তো কিছু দেবে না, স্কুল ছাড়ো কলেজ ছাড়ো, বিপ্লবের কাছে ঝাঁপিয়ে পড়ো। বিপ্লবের নাকি পরিবেশ এবং পরিস্থিতি হয়ে গেছে। রাষ্ট্রের চরিত্র সম্পর্কে এক একটা রাষ্ট্রের এক একটা চরিত্র আছে, রাষ্ট্রের চরিত্র সম্পর্কে তাদের ধারণাটার সঙ্গে সিপিআইএম এর ধারণার একটা পার্থক্য ছিল। তারা বলতো যে অস্ত্রই একমাত্র সমাধান দিতে পারে এবং অস্ত্রের মধ্য দিয়েই ক্ষমতা দখল করতে হবে। সেখানে গিয়ে একটা বিরোধ বাঁধে, একটা অংশ সত্তরের দশকের শুরু থেকেই একটা অংশ এই বিভ্রান্তিকর রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে যায়।
তবে এই নিয়ে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন CPIML রাজ্য কনভেনার পার্থ কর্মকার। এই পোড় খাওয়া বাম নেতৃত্বের বক্তব্য কমিউনিস্ট আন্দোলন নিয়ে মানিক বাবুর অভিজ্ঞতা রয়েছে, উপরন্তু এই ধরনের ভাষা কেন্দ্রের শাসক দলের সাথে মিলে যাচ্ছে।
তো কমিউনিস্ট পার্টির ভেতরে আন্তঃপার্টি যে লড়াই চলে পার্টি লাইনে বিচারধারার, সেই লড়াইয়ে কিন্তু সিপিআই থেকে সিপিএম, সিপিএম থেকে CPIML এর জন্ম হয়।
হুম। হুম। হুম।
এবং CPIML এর যে বিপ্লবী ধারাটা আজকে এত সব রাষ্ট্রীয় নির্যাতনের পরেও আজকে সারা ভারতে হ্যাঁ CPIML আজকে একটা প্রতিষ্ঠিত একটা বিপ্লবী কমিউনিস্ট পার্টি হিসাবে টিকে আছে এখনো।
হুম। হুম।
CPIML গঠিত হয়েছে নকশালবাড়ি এলাকায় একটা কৃষক বিদ্রোহের মধ্য দিয়ে, হ্যাঁ কৃষি কৃষি বিপ্লবের পথকে ধরে CPIML গঠনের একটা পর্যায় ছিল। হ্যাঁ আজকে এটা অনেক উন্নত হয়েছে এবং মাওবাদী একটা ধারা আছে, যে ধারাটা এখন হ্যাঁ তার বিচারধারার সাথে CPIML এর বেসিক ডিফারেন্স বা বেসিক লড়াই আছে। ঠিক আছে, আমি তো এইটুকুই বলবো, এটা ওনার অজ্ঞতা বা এটা উনি স্পষ্ট করতে পারেন বা এই ধারণাই ওনার মানে কমিউনিস্ট আন্দোলনের মৌলিক ধারণার ক্ষেত্রেই হ্যাঁ ওনার ওনার অজ্ঞতা আছে, আমি এটাই বলবো।
সচেতন মহলের মতে সংশ্লিষ্ট ইস্যুতে রাজ্যের এই দুই বাম নেতার কমিউনিস্ট মতবাদ নিয়ে যুক্তি পাল্টা যুক্তিতে মৃদু হাসি হাসছে কেন্দ্রীয় শাসক দল। কান পাতলেই শোনা যাচ্ছে রাজ্য বাম আন্দোলনের নীতি নির্ধারকদের একমুখ মানিক দে কি তাহলে ঘুরিয়ে কেন্দ্রীয় সরকারের নীতিকেই মান্যতা দিলেন? তবে CPIML অতীতে বামফ্রন্টে না থাকলেও বর্তমানে বাম জোটে রয়েছে। উদ্দেশ্য বামেদের ভাষায় দক্ষিণপন্থীদের বারবারন্ত রুখে দিয়ে দেশে কমিউনিস্ট আন্দোলনকে বেগবান করা। এই অবস্থায় রাজ্য বাম নেতা মানিকদের দেশের অপর একটি বামপন্থী মতবাদ নিয়ে কটাক্ষ সংশ্লিষ্ট মহলে বিস্ময় সৃষ্টি করেছে। আর এই ঝড় যে আসন্ন সিপিএম রাজ্য সম্মেলনে আছড়ে পড়বে তা বলাই বাহুল্য। তবে এখন দেখার বামেরা এই ড্যামেজ কন্ট্রোলে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.